বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা চার ইঞ্চি কোরআন থাকবে, একটা আতর থাকবে, একটা তাসবি থাকবে, একটা চকলেট থাকবে, আর একটা বুকমার্ক থাকবে যেটা কোরআন পড়ার নিশানা।
আচ্ছা আচ্ছা থাকবে, চকলেট থাকবে, বুক কালার কোডেড একটা সুন্দর কোরআন শরীফ থাকবে, সুন্দর প্রিমিয়াম বক্সে যাবে। আপনি চাইলে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন।
চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকায় আপনারা এই সুন্দর গিফট প্যাকেজটা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
ফেমাস একটা প্যাকেজ, হুব্বুন প্যাকেজ নামে, আটশো পঞ্চাশ টাকা। ছয় ইঞ্চি একটা কোরআন, কালার কোডেড, জি
ছয় ইঞ্চি কালার কোডেড, আমরা একটু দেখাই দিচ্ছি। এটা কোরআনটা কিন্তু অনেক ক্লিয়ার, এটা যে কেউ চাইলে কিন্তু পড়তে পারবেন। একটা পকেট জায়নামাজ, আপনি যে কোনো জায়গায় এই জায়নামাজ বিছিয়ে একটা সুন্দর প্রিমিয়াম আতর থাকবে, তসবি থাকবে, আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ক্যারি করতে পারবে। আতর থাকবে, থাকবে আর্টিফিশিয়াল কিছু ফুল থাকবে পাবে।
কি কি থাকবে একটু বলে দিবেন।
জি, এইটাতে একটা তুর্কি জায়নামাজ থাকবে, একটা কোরআন থাকবে ম্যাচিং
এটাও কিন্তু কালার কোটেড একটা কোরআন থাকবে, একটা খুবই চমৎকার একটা হচ্ছে তাসবি থাকবে।
তাসবি থাকবে।
আজলানের একটা সুন্দর প্রিমিয়াম গিফট বক্সে যাবে। এটার হাদিয়াটা কত বলেছেন? মাত্র বারো, পাঁচ পিসের কম্বো একটা আতর।
বারোশো পঞ্চাশ টাকা। এখন
আচ্ছা, দুইটা পাচ্ছেন মানে দশটা আতর মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
দুইটা কম্বো হচ্ছে ছশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে। তোর পাঁচ
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু ইসলামিক গিফট বক্স দেখাবো।
নিরানব্বই।
যারা আপনার প্রিয়জনকে গিফট করতে চান, এই ধরনের একটা ইসলামিক গিফট বক্স কিন্তু আপনারা দিতে পারেন। তো আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে আজলানের শোরুমে, আর তাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইসলামিক গিফট বক্সগুলো আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের সাথে আজকের পুরো ভিডিওতে রয়েছে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁওতে, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক বিপরীতে, ফাঁকা মসজিদ মার্কেট বলে, এটা দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো আঠারো।
আচ্ছা, একশো আঠারো। এখানে আসলে আপনারা পাবেন হচ্ছে আজলানের এই শোরুমটা। আপনাদের এখানে কি কি ক্যাটাগরির, মানে কত টাকা থেকে গিফট বক্স শুরু?
আমাদের হচ্ছে চারশো নিরানব্বই টাকা থেকে এই মুহূর্তে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা একটা বিভিন্ন অফারে এখন দিচ্ছেন বললেন যে।
জি জি, কিছু কিছু আমাদের এখন খুব ধামাকা অফার চলতেছে।
আচ্ছা, এগুলো কি আপনারা হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
অনেকে দেখা যায় অনেকের প্রিয় প্রিয়জনের জন্মদিন, যে আমি কালকে gift দিব বা সারপ্রাইজ gift দিব, তার ঠিকানায় পাঠাই দিব,
জি জি, এরকম আমরা অসংখ্য দিচ্ছি।
অসংখ্য দিচ্ছেন। আচ্ছা, শুরুতে আমরা দেখেন দর্শক, এখানে কিন্তু বিভিন্ন গিফট বক্স আছে।
জি,
আপনারা চাইলে পুরো ভিডিওটা দেখলে কিন্তু আশা করি আপনাদের পছন্দের গিফট বক্সগুলো আপনারা নিতে পারবেন, বিভিন্ন কালারে আছে। আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন সৌরভ ভাই আমাদের?
চারশো নিরানব্বই টাকার প্যাকেজটা দিয়ে শুরু করি।
চলেন তাহলে আমরা হচ্ছে চারশো নিরানব্বই টাকার একটা প্যাকেজ দেখাবো। এই প্যাকেজটা এরকম হচ্ছে সুন্দর একটা গিফট বক্সে যাবে।
খুবই চমৎকার, বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা চার ইঞ্চি কোরআন থাকবে, একটা আতর থাকবে, একটা তাসবি থাকবে, একটা চকলেট থাকবে, আর একটা বুকমার্ক থাকবে যেটা কোরআন পড়ার নিশানা।
আচ্ছা আচ্ছা, আতর থাকবে এটাতে, চমৎকার একটা তসবি থাকবে, চকলেট থাকবে, বুক। আচ্ছা, কোরআন পড়ার নিশানা। এটার সাথে যে কোরআন শরীফটা আছে সেটা একটু দেখাই দিই আমরা।
যে এটা colour coded glossy art paper কাগজের,
এই যে এটা কিন্তু কালার কোডেড একটা সুন্দর কোরআন শরীফ থাকবে, গ্লোসি আর্ট পেপারের। এটা আপনারা দর্শক দেখতে পাবেন, রেইনবো কোরআন।
হ্যাঁ রেনবো কোরআন
আচ্ছা আচ্ছা, ওকে। এই প্যাকেজটা এইভাবে একটা, এই যে দেখেন অনেকগুলো আছে তাদের কাছে।
কালার আছে এটাতে।
আচ্ছা, এটা হচ্ছে কালারটা কি কি কয়েকটা কালার চেঞ্জ করে নিতে পারবে।
অন্যান্য কালারগুলো আমাদেরকে ইনবক্স করলে, হ্যাঁ আমাদের কালো আছে, নীল, পিঙ্ক কালার, তারপরে লাল কালার।
আচ্ছা, এই যে আমরা একটু বক্সটা দেখাই দিই, এরকম একটা সুন্দর প্রিমিয়াম বক্সে যাবে। আপনি চাইলে আপনার প্রিয়জনকে gift করতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকায় আপনারা এই সুন্দর গিফট প্যাকেজটা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
চারশো নিরানব্বই টাকা।
অর্ডার করার জন্য কি কোনো অ্যাডভান্স করতে হবে?
জি না, অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, জাস্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। ওকে, তো এরপরে ভাইয়া এটার থেকে যদি আরেকটু বাজেট অনেকে বাড়াতে চায় তাদের জন্য কি আছে?
জি, আরেকটা সুন্দর চমৎকার প্যাকেজ আছে আমাদের, এটা খুবই ফেমাস একটা প্যাকেজ, হুব্বুন প্যাকেজ নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুব্বুন মানে ভালোবাসা, ভালোবাসার প্যাকেজ। তো আমাদের এই হুব্বুন প্যাকেজটা হচ্ছে গিয়ে, এটাও চারটা কালারের হয়।
আচ্ছা, হুব্বুন প্যাকেজের হাদিয়াটা কত রাখছেন আপনারা?
এটা হচ্ছে আমাদের এক হাজার টাকা ছিল, তো আমরা এখন ডিসকাউন্টে একটা ইতে দিচ্ছি, সেটা হচ্ছে এখন এই মুহূর্তে নিলে এটা লিমিটেড স্টক আছে, তো মানে সীমিত আছে আর কি।
আচ্ছা, লিমিটেড স্টক আছে,
তো এটা হলো এখন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায়
মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কি কি থাকবে একটু বলে দিবেন আমাদেরকে।
এটাতে থাকবে ছয় ইঞ্চি একটা কোরআন, কালার কোডেড।
ছয় ইঞ্চি কালার কোটেড, আমরা একটু দেখাই দিচ্ছি।
জি
এটা কোরআনটা কিন্তু অনেক ক্লিয়ার, এটা যে কেউ চাইলে কিন্তু পড়তে পারবেন।
জি, কোরআন থাকবে, মকমল কাবার থাকবে, একটা কাবার।
কালার কোটেড একটা কোরআন শরীফ থাকবে এবং এটার এটার উপরে কিন্তু মখমল কাভার। এই যে দেখেন কত সুন্দর একটা মখমল কাভার কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন।
জি, এরপরে একটা পকেট জায়নামাজ থাকবে।
আচ্ছা ওকে, সাথে আচ্ছা একটু সাইডে আপনারা রেখে দিয়ে দেখাই দিবেন, ওকে অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পকেট জায়নামাজ থাকবে,
একটা পকেট জায়নামাজ, আপনি যে কোনো জায়গায় এই জায়নামাজ বিছিয়ে, এটা ওয়াটারপ্রুফ, আপনারা কিন্তু নামাজ পড়তে পারবেন।
ক্যারি করতে পারবে। জি,
ওকে, আর সাথে থাকবে হচ্ছে একটা একটা সুন্দর প্রিমিয়াম আতর থাকবে, তসবি থাকবে।
আতর থাকবে, থাকবে আর্টিফিশিয়াল কিছু ফুল থাকবে,
আর এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে একটা ভালোবাসার যে একটা প্রতীক, এটা আপনারা এইভাবে দিচ্ছে। কিছু ফুল থাকবে আর একটা বুকমার্ক থাকবে।
জি, আর বুকমার্ক থাকবে। জি
এই হচ্ছে আসলে এটা হচ্ছে হুব্বুন প্যাকেজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা বর্তমান হাদিয়া। এটা এক হাজার টাকা দাম ছিল। এখন যাতে করে আপনারা হচ্ছে আপনার প্রিয়জনকে বেশি বেশি gift দিতে পারেন। এটারও ভেতরে কয়েকটা কালার আছে।
জি, এটাতে কালার আছে, এই যে পিঙ্ক কালার দেখালাম, নীল আছে, কালো
আচ্ছা, আরো কালার আছে এরকম এরকম যে আমরা কালারগুলো দেখাচ্ছি, নীল আছে, পিঙ্ক আছে, রেড আছে, ব্ল্যাক আছে, যে যে কালারটা নিতে চায়।
আচ্ছা, জি,
তার মানে অর্ডার করার জন্য ভাই কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এখন চাচ্ছে যদি আমি আর একটু ভালো কিছু দিতে চাই, তাদের জন্য কি আছে ভাই?
তাদের জন্য আরেকটা সুন্দর প্যাকেজ আমরা নিয়ে আসছি।
চলেন আমরা একটু এরপরে যে প্যাকেজটা আছে ওই প্যাকেজটা একটু দেখাবো দর্শক। আমরা একটু বড়র ভেতরে আরেকটা প্যাকেজ দেখাই। তো আমরা যে এরপরে যে প্যাকেজটা দেখাবো এটা কি প্যাকেজ বলে ভাই?
এটা হচ্ছে, এটা একটা সুন্দর একটা প্যাকেজ, বাজেটের মধ্যে খুব সুন্দর।
এটার কি আপনাদের স্পেশাল কোনো নাম আছে কি?
হ্যাঁ, না, এটা এটা হচ্ছে বাজেটের মধ্যে প্যাকেজ।
আচ্ছা, এটাও একটা বাজেটের মধ্যে খুব সুন্দর একটা এরকম বক্সে যাবে, একটা গিফট বক্সে যাবে।
জি,
এটা আপনারা দেখছেন, এটা একটু খোলেন আমরা। এটা কত টাকা বাজেটের ভেতরে,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, তো এখন আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, এখন বারোশো পঞ্চাশ টাকা পাবে।
এখন কত করে দিচ্ছেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কি কি থাকবে একটু বলে দিবেন।
জি, এইটাতে একটা তুর্কি জায়নামাজ থাকবে, আমি আপনাকে দেখাই।
একটা তুর্কি বড়, আচ্ছা আমরা প্রথম থেকে দেখাই, একটু খুলে দেখাবেন।
একটা কোরআন থাকবে কালার কোডেড, একটা কোরআন থাকবে ম্যাচিং,
এটাও কিন্তু কালার কোটেড একটা কোরআন থাকবে। আচ্ছা, একটা মেসওয়াক থাকবে, আচ্ছা, একটা হচ্ছে আতর থাকবে।
আবার একটা মেসক থাকবে, আতর থাকবে,
আচ্ছা, আতর আপনারা পাচ্ছেন, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে আর্টিফিশিয়াল কিছু ফুল থাকবে, একটা খুবই চমৎকার একটা হচ্ছে তাসবি থাকবে।
আর্টিফিশিয়াল কিছু ফুল থাকবে, তাসবি থাকবে, জি
আচ্ছা, একটা তসবি থাকবে, একটা হচ্ছে বুকমার্ক থাকবে এবং হচ্ছে জায়নামাজ।
বুকমার্ক থাকবে, একটা জায়নামাজ থাকবে রেগুলার,
সুন্দর, এটা কিন্তু সুন্দর একটা জায়নামাজ। আমরা একটু খুলেই দেখাই আমরা, কারণ হচ্ছে অনেকের তো জায়নামাজের ভেতরে আবার কালার আছে, মানে কালার বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে কিন্তু এটা হচ্ছে এটার সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে।
জি কালার, হ্যাঁ কালার ডিজাইন নিলে মানে প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং পাবে।
এরকম একটা সুন্দর গিফট বক্সে যাবে দর্শক, আজলানের একটা সুন্দর প্রিমিয়াম গিফট বক্সে যাবে। এটার হাদিয়াটা কত বলেছেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা চাইলে এটার ভেতরেও কয়েকটা কালার আছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
বারোশো পঞ্চাশ টাকা এখন।
তো সৌরভ ভাই, এরপরে কোন প্যাকেজটা দেখাবেন?
এরপরে আমাদের আরেকটা প্রিমিয়াম মকমল প্যাকেজ নামে আমাদের পেজে পরিচিত।
আচ্ছা
এটা হচ্ছে একটা আতর থাকবে, একটা বুকমার্ক থাকবে, একটা তাসবি থাকবে, আর আসল হচ্ছে কোরআনটা আট ইঞ্চি কোরআন, colour coded.
আচ্ছা, এটার সাথে আতর থাকবে, বুকমার্ক থাকবে, তসবি থাকবে। আর এটার মূল আকর্ষণটা হচ্ছে এটার Colour coated করেন এবং এটার প্রিমিয়াম একটা লুক আছে কিন্তু এই কোরআন শরীফটার। আপনারা যদি দেখেন দর্শক, খুবই সুন্দর এবং মখমলে মোড়ানো এই কোরআনটা দেখতেও কিন্তু অনেক চমৎকার লাগছে। হ্যাঁ, এটার বক্সটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম।
এরপরে বক্সটা অনেক প্রিমিয়াম,
এটা আসলে হয় কি ভালোবাসার একটা প্রতীক হিসেবে আপনারা দিতে পারেন। এটার হাদিয়াটা কত করে রাখছেন ভাই আপনারা?
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কোনো ডিসকাউন্ট প্রাইস না এখন এই প্রাইসটাই, এইটা এই প্রাইসেই আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকা হাদিয়াতে।
না এটাই প্রাইস,
এবং এটা কিন্তু অনেক প্রিমিয়াম, আমরা আবারও বলছি এটা আপনারা নিতে পারেন সারা বাংলাদেশ। এটা কয়টা কালার আছে?
এটা আপাতত দুইটা কালার আছে।
দুটো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এরপরে আমরা যাদের বাজেট আর একটু ভালো, আরো একটা গিফট বক্স আছে ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আমাদের এগারো আইটেমের যে প্যাকেজটা ইসলামিক ইউনিক প্যাকেজ নামে পরিচিত, আমাদের খুব জনপ্রিয়, একদম প্রথম থেকে আমাদের এই প্যাকেজটাই সবচেয়ে জনপ্রিয় ছিল।
আচ্ছা
এটাতে কারণ হচ্ছে এটার ইসলামিক আইটেমের যা যা প্রয়োজন একটা মুসলমানের সুন্নাহ আইটেমের সবটা দিয়ে সাজানো এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, একটা সামনে নিয়ে আসবেন, আমরা একটু দেখাই দিই একটা আইটেম। হ্যাঁ, এটা সামনে নিয়ে আসেন যে আমরা এখানে দেখাই। এটার বক্সটা যদি একটু ক্লোজ করে দেখেন, এটার বক্সটাও কিন্তু অনেকটা প্রিমিয়াম, দেখছেন?
জি
আচ্ছা, এটার আগে হাদিয়া কত ছিল, এখন হাতে কত রাখছেন?
এটা হচ্ছে পঁচিশশো টাকা ছিল আমাদের, তো এখন ডিসকাউন্টে দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, দুই হাজার টাকা। কি কি থাকবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
জি এটা একটা ছয় ইঞ্চি কোরআন থাকবে কালার কোডেড, একটা আতর থাকবে,
আচ্ছা, ওকে, কালার কোটেড কোরআন থাকবে, একটা চমৎকার এরকম সুন্দর একটা আতর থাকবে। আচ্ছা, তাসবি আপনারা পাবেন।
তাসবি থাকবে,
আচ্ছা, ডিজিটাল তাসবি, অনেকে হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে দোয়া টোয়া পরে।
ডিজিটাল তাসবিও থাকবে একটা, হ্যাঁ একটা সুরমা আর একটা সুরমা দানি থাকবে,
আচ্ছা, সুরমা থাকবে। আচ্ছা, একটা সুরমা দানি থাকবে, খুবই চমৎকার।
আর একটা বুকমার্ক থাকবে, দোয়ার বই,
আচ্ছা, বুকমার্ক থাকবে। আচ্ছা, দোয়ার একটা বই থাকবে, সকল প্রয়োজনীয় দোয়া।
জি আর হচ্ছে জায়নামাজ থাকবে একটা তুর্কি জায়নামাজ,
আচ্ছা, ওকে, এর সাথে এটার সাথে একটা প্রিমিয়াম জায়নামাজ থাকবে। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু খুলে দেখাই নাকি একটা।
জি
তো আমরা এটার জায়নামাজটা একটু খুলে দেখাই দর্শক, এটার সাথেও কিন্তু একটা প্রিমিয়াম জায়নামাজ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, একটু হ্যাঁ সামনের দিকে ধরেন, এই যে সুন্দর একটা জায়নামাজ থাকবে। তো এটার বর্তমান হাদিয়াটা আপনারা এটা নিতে পারবেন। এরকম সুন্দর একটা বক্সটা আমি আবারও দেখাই দিই, এটা হচ্ছে মখমলে মোড়ানো, খুবই চমৎকার একটা বক্স থাকবে। এই বক্সটা আপনারা পেয়ে যাবেন। এটার হাদিয়াটা এখন বর্তমানে ডিসকাউন্ট দিয়ে, এটার সাথে একটা মেসোয়াকও থাকবে।
যে মেসওয়াকও থাকবে, হ্যাঁ,
আচ্ছা, মেসোয়াকটাও থাকবে। এটার সাথে বর্তমান হাদিয়া হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় এই আইটেমগুলো টোটাল কয়টা আইটেম থাকবে এটাতে?
এগারো আইটেম।
এগারো আইটেম থাকবে, মাত্র দুই হাজার টাকা হাদিয়াতে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। তো এরপরে আরো একটা প্রিমিয়াম গিফট বক্স আছে দর্শক, আপনারা এটাও চাইলে কিন্তু আপনার প্রিয়জনকে দিতে পারেন। এটা কয়টা আইটেমের গিফট বক্স ভাই?
এটা হচ্ছে বারো আইটেমের গিফট প্যাকেজ।
আচ্ছা, বারো আইটেমের একটা গিফট বক্স কি কি থাকবে একটু আমাদেরকে বলে দিবেন। আমরা কালারগুলো দেখাই দিচ্ছি, এটা যে যে কালার নিতে চান ওই।
এটা অনেক সুন্দর একটা প্যাকেজ আমাদের প্রিমিয়াম, এটা বক্সটা অনেক প্রিমিয়াম ইউনিক একটা প্যাকেজ।
আচ্ছা, একটু বক্সটা একটু দেখাই দিই আমরা। এটার বক্সটা আসলে বক্সগুলো দেখানোর উদ্দেশ্য কি, বক্স একটা কিন্তু একটা আউটলুক আসে।
জি, বন্ধ করলে এমনটা দেখা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু দেখেন খুবই চমৎকার। এটা নীলটাও যদি আপনারা একটু দেখাই, নীলটাও দেখেন কতটা জোস।
আপনি এটাও দেখতে পারেন। এই যে,
হ্যাঁ, এগুলো আসলে যখন gift দিবেন তখন আরো বেশি ভালো লাগবে।
জি
আচ্ছা, একটা থেকে আমরা একটু দেখাই দিই কি কি থাকবে। একটা কালার কোটেড কোরআন দেখছি আমরা,
হ্যাঁ, একটা কালার কোডেড কোরআন থাকবে, জি, জায়নামাজ, তাসবি, আতর, সুরমা, সুরমাদানি,
এটাও বড় কোরআন থাকবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আতর, আচ্ছা, সুরমা, সুরমাদানি, এটার সাথেও মেসওয়াক থাকবে।
জি, মেসওয়াক থাকবে, মেসওয়াক থাকবে, তারপর তাসবি থাকবে, দোয়ার বই থাকবে, বুকমার্ক থাকবে।
আচ্ছা, এটার সাথেও কিন্তু মেসওয়াক থাকবে। আচ্ছা, সুরমা, সুরমাদানি থাকবে, ডিজিটাল তসবি থাকবে, দোয়ার বই থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর এটার সাথে আরেকটা আকর্ষণ হচ্ছে যে কোনো একটা বই পাবে।
আচ্ছা
তো আফুরা যদি ভাইয়াদেরকে দেয় তাহলে কেয়ারিং হাজব্যান্ড দিবেন, আর যদি ভাইয়ারা আফুদেরকে দেন তাহলে কেয়ারিং ওয়াইফ হবে।
আচ্ছা, ওয়াইফ আপনারা দিবেন।
জি, বারো আইটেম।
এই টোটাল হচ্ছে বই সহ এই প্যাকেজটার বারো আইটেমের দাম থাকছে কত টাকা?
এটা আমাদের রেগুলার হাদিয়া হচ্ছে আঠাশশো টাকা, তো আমরা এখন তিনশো টাকা ডিসকাউন্টে পঁচিশশো টাকায় দিচ্ছি
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, চাইলে আপনারা সব ভিজিট করেও নিতে পারবেন।
কোন ডেলিভারিতে নিতে পারেন।
তো পাশাপাশি আতরের চমৎকার একটা প্যাকেজ আছে ভাই, একটু খুলে দেখাবেন। এটা হচ্ছে কয়টা আতর থাকবে?
এটা হচ্ছে আমাদের ফার্স্ট পেজের আতর কম্বো,
পাঁচ পিসের কম্বো একটা আতর। দেখেন পাঁচ পিসের আতর সেট। এটা আপনার একটা আগে কত ছিল প্রাইস?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল।
পাঁচশো পঞ্চাশ টাকা ছিল।
তো এখন আমাদের একটা অফার চলতেছে এটার উপর, খুব ধামাকা অফার। একটা কম্বো কিনলে আরেকটা কম্বো, মানে এখন হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা, দুইটা কম্বো হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে, তোর পাঁচ
আচ্ছা, দুইটা পাচ্ছেন মানে দশটা আতর মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকায়
আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকায় দুইটা আতর আপনারা দশটা আতর কিন্তু পাচ্ছেন। যারা নিতে চান এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
ছয়শো নিরানব্বই। একটা হচ্ছে অ্যারাবিয়ান টাইপ আতর হবে এক বক্সে, আরেক বক্সে থাকবে পারফিউম টাইপ আতর।
পারফিউম টাইপস আতর, যার যেটা আসলে পছন্দ আপনারা ওইভাবে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, দুইটাই থাকবে একসাথে। জি,
চমৎকার আরো একটা গিফট বক্স আছে দর্শক, এটাও আপনারা চাইলে কম বাজেটে দিতে পারেন। যেটা রেগুলার প্রাইস ছিল কত টাকা বলেছেন ভাই?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস,
এখন অফারে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা এরকম একটা কাভার বক্সে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা একটা কাভার বক্সে প্রিমিয়াম, কাউকে gift দেওয়ার জন্য বেস্ট একটা অপশন।
আচ্ছা আচ্ছা, একটা আতর থাকবে, আচ্ছা সুন্দর একটা তাসবি থাকবে,
একটা আতর থাকবে, একটা তাসবি থাকবে, একটা তুর্কি জায়নামাজ থাকবে। আইদিন আইদিন ব্র্যান্ডের একটা সুন্দর ক্যারি করার মতো প্রিমিয়াম জায়নামাজ, এটা কিন্তু অনেক ভালো মানের, ভালো মানের একটা জায়নামাজ থাকবে, যদিও পাতলা কিন্তু ক্যারি করার জন্য বেস্ট।
তুর্কি জায়নামাজ। এটা কিন্তু অনেক ভালো মানের একটা
এটা অন্য সবগুলোতে পাওয়া মুশকিল।
বেস্ট এটা, এবং এটা দামি জায়নামাজ, এটার প্রাইস কত থাকছে ভাই টোটাল?
এটা হচ্ছে ওই যে কম্বো আমাদের এক হাজার পঞ্চাশ টাকা ছিল, তো আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকায়।
এখন মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। তো পাশাপাশি অনেকে কিন্তু গিফটের জন্য বক্স নিতে চান, এই ধরনের সিঙ্গেল গিফট বক্সগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কি কি সাইজ আছে আপনাদের কাছে?
আমাদের কাছে সাত বাই সাত আছে, ছয় বাই ছয় আছে, তারপরে আট বাই আট, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজের আজকে।
তো অনেকেই গিফট বক্স নিতে চান, শুধু খালি বক্স।
আচ্ছা,
আমাদের কাছে কিছু সুন্দর মানে বক্স আছে, খালি বক্স আছে।
খালি বক্সগুলো আছে যেগুলো,
তো আমি আজকে অফারে দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই সাইজটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার হবে। আর এটাও ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা সাইডে কিন্তু হচ্ছে এই ধরনের, আমরা যদি দেখাই কিছুতে কাজ আছে আবার কাজ ছাড়া আছে।
হ্যাঁ, কাজ আছে সবুজটাতে।
আচ্ছা ওকে, এগুলো কত করে নিতে পারবে?
তারপরে এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
তারপরে এটা আটশো পঞ্চাশ টাকা, এটা বড় বড়, হ্যাঁ।
আটশো পঞ্চাশ টাকা, একটু বড় সাইজ। আচ্ছা
এগুলো আটশো পঞ্চাশ টাকা করে, এগুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কিন্তু খুব সুন্দর, ভেতরটা এরকম হবে।
সবগুলোই মানে অসাধারণ। যে কোনো gift যদি চায় যে নিজের মতো করে কিছু দিবে, আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
আরও কিছু সাইজ আছে, আমি একটু বাজার আসেন, এই যে এখানে কিছু সাইজ আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো একটু ছোট সাইজ, ছোট সাইজ, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা
আর আমাদের এখানে আরো খালি বক্স আছে, যাদের খালি বক্স লাগবে আমাদেরকে বলবেন, আমরা খালি বক্স আছে নিতে পারবেন।
আচ্ছা, অনেক ধরনের খালি বক্স আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো সৌরভ ভাই, এছাড়া আরো কোনো দামি প্যাকেজ কি আপনাদের আছে কিনা?
জি, আমাদের পঁয়তাল্লিশশো টাকার একটা প্যাকেজ আছে, যে সেটা হচ্ছে আমাদের পেজে অথবা আপনার এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি নক দেয় আমরা পিক দিয়ে দেবো।
নক দিলে আপনারা ছবি দিয়ে দিবেন। কত আইটেমের ওটা?
ওটা হচ্ছে, ওটা বারো আইটেম, তবে ওটা প্রিমিয়াম।
আরো বড় বক্সে
হ্যাঁ, ওটা বক্স হচ্ছে বারো বাই বারো এবং কোরআন হচ্ছে এগারো ইঞ্চি কোরআন, বাংলা অনুবাদ উচ্চারণ সহ।
সহ।
জি,
আচ্ছা, তো দর্শক এই ছিল আসলে গিফট বক্সগুলো। অর্ডারের সিস্টেমটা ভাই একটু বলে দিবেন কিভাবে নিতে পারবে?
অর্ডার করতে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে স্ক্রিনশট দিয়ে দিবে।
নক করলে হবে, আপনারা হচ্ছে সম্পূর্ণ cash on delivery, product হাতে পেয়ে টাকা দিবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে cash on delivery, টাকা দেবে, যে যে কোনো জায়গায় চেক করে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই, যেহেতু পবিত্র কোরআন।
আচ্ছা আচ্ছা, চেক করে দেখে নিতে পারবে। আচ্ছা, এবং এক থেকে দুই দিনের মধ্যেই তো বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাচ্ছে। আচ্ছা দর্শক, যারা আপনারা এই ধরনের গিফট বক্সগুলো নিতে চান, আজলানের স্ক্রিনে নাম্বার আছে, চাইলে তাদের শোরুম ভিজিট করতে পারেন।
জি, ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই চমৎকার গিফট বক্সগুলো আপনারা নিতে পারেন।